যে দীর্ঘ তিন বছর পর মুক্তি পেলেন ইসলামের নেতা আল্লামা মামুনুল হক এবং মুক্তির পর কিন্তু এই মুহূর্তে দর্শক দেখতে পাচ্ছেন তার তাকে ঘিরে কিন্তু অসংখ্য হাজারো মানুষ কিন্তু তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন এবং না দিচ্ছেন এবং রাস্তা দুপাশে কিন্তু অসংখ্য মানুষ দর্শক দেখতে পাচ্ছেন যে তাকে কিন্তু আল্লাহ এবং তার সম্মান

আল্লাহর সামনে আল্লাহর দিন قائم করতে চাই আমাদের দাওয়াত আগামী 28/9/99 এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহ দিনের جھنڈা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে কে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল অমান্য ইসলাম কে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামের নেতৃত্বকে ঐক্যবদ্ধ করে এই সংগ্রামে جھنڈা সমুন্নত করবার আহ্বান করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আমার শুকরিয়া জ্ঞাপন করছি আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ মাকে আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপর ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো আবার আশেপাশের মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনের প্যাকে সেই আয়াতটিকে লাভ করেছিলাম হযরত ইউসুফ আলাইহিসসালাতু ওয়াস সালাম কারামকৃতি এবং কর্তৃক যা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের শরূখ অনুসারে উন্নীতিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের শরূখ উম্মাসী উন্নীতিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলাইহিসসালাতু ওয়াস সালামের অনুসারি হিসেবে

ربنا اتنا في عاقبتن عاقبتن و الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. اللهم احسن عاقبتنا في الامور كلها. واجرنا من خزي الدنيا وعذاب الاخره. يا الله لا تستفه. كذبت ربنا كم الجنه الجنه. يا الله يا الله ثم يا الله সত্যিতে দুর্বল যে আল্লাহ সর্বদিক্ষিত আমরা অপ্রতুল কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে যুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই যে আল্লাহ জালিমের জিন্দান খানা গুলোতে সারা বিশ্ব জুড়ে অসংখ্য মুজাহিদিন অসংখ্য তারা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর মানবেতর বজ্রমিয়াদের জীবন যাপন করছে